ইমান আলমকে কেন জুনিয়র নেইমার বলা হচ্ছে, তার খেলা দেখলে বুঝতে পারবেন। বাফুফের ট্রায়াল ম্যাচে তার পারফরমেন্স মুগ্ধ করেছে সবাইকে। তাকে যেন কেউ ধরেই রাখতে পারে না। তার খেলা দেখা এ কথাই চোখের প্রশান্তি। সে যখন বল পায়, মনে হয় যেন বলটাই তার সাথে কথা বলে। ড্রিবলিংয়ের সময় তার পা চলে যেন সুরের তালে। ইমান আলম শুধু একজন ফুটবলার না, সে এক অনুপ্রেরণা। দেশের হয়ে খেলা স্বপ্ন নিয়ে এসেছেন ইউরোপ থেকে। বয়সে তরুণ, কিন্তু পায়ে তার অভিজ্ঞতা, হৃদয়ে ভালোবাসা বাংলাদেশের জন্য। কোচদের মতে ইমানের স্কিল লেভেল আন্তর্জাতিক মানের। শুধু স্কিল নয়, তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, গেম সেন্স আর ডেডিকেশনও তাকে আলাদা করে তুলেছে সবার থেকে। এই ট্রায়াল শুধু প্রতিভা দেখানোর মঞ্চ নয়, বরং স্বপ্ন পূরণের সিঁড়ি। আর সেই সিঁড়িতে এখন অনেকটাই এগিয়ে আছেন ইমান আলম। প্রিয় দর্শক, ইমান আলমকে কি ফিউচারে লাল সবুজ জার্সি গায়ে দেখা যাবে, সে বিষয়ে আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানাবেন।